নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে সুস্থ হয়ে উঠবেন, কিন্তু একজন স্বার্থপর বদরাগী ব্যক্তিকে এড়িয়ে চলবেন, কারণ তিনি আপনাকে কিছু মানসিক উত্তেজনা দেবে যা পুনরায় সমস্যা বাড়িয়ে দিতে পারে। যে সমস্ত লোকেরা ঋণ নিয়েছিল তারা এই দিনগুলিতে এই অর্থ ফেরত দিতে সমস্যায় পড়তে পারে। বাচ্চারা তাদের স্কুল প্রজেক্ট শেষ করতে আপনার সাহায্য নিতে পারে। আপনার ভালোবাসার মানুষ, স্বামী বা স্ত্রীর কাছ থেকে পাওয়া ফোন কল আপনার এই দিনগুলি সফল করে তুলবে। আপনি যাই করুন না কেন, আপনি আদেশকারী অবস্থানে থাকবেন। কেনাকাটা এবং অন্যান্য কাজকর্ম আপনাকে এই দিনগুলির বেশিরভাগ সময়ই ব্যস্ত রাখবে। এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সন্ধ্যা কাটাবেন। অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি, যা আপনাকে প্রতিযোগিতামূলক খেলাধুলাতে অংশ নিতে সাহায্য করবে। দীর্ঘ সময়ের স্থগিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা যাবে।
আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার সমস্যাগুলি ভাগ করে নেওয়ার মাধ্যমে আপনি হালকা মাথা ব্যথা অনুভব করেন। তবে আপনার অহং আপনাকে অসংখ্য গুরুত্বপূর্ণ জিনিস ভাগ করতে দেয় না, যা সঠিক নয়। এটি করলে ঝামেলা বাড়বে কেবল। আপনি প্রথম দর্শনেই প্রেমে পড়তে পারেন। ব্যবসায়ীদের জন্য ভালো দিন, কারণ তারা আকস্মিক অপ্রত্যাশিত মুনাফা বা অভাবনীয় লাভ দেখতে পেতে পারেন। এই দিনগুলিতে আপনি পরোপকার ও সামাজিক কাজের দিকে আকৃষ্ট হবেন। ভালো কাজে সময় দিয়ে আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আনতে পারেন। আপনি অন্যদের সঙ্গে খুশি মুহূর্তের যেভাবে শেয়ার করেন, সেইভাবেই স্বাস্থ্য বিকশিত হবে। কিন্তু সতর্কতা অবলম্বন করা আবশ্যক, কারণ অবহেলা করলে পরে ঝামেলায় পড়তে হতে পারে। আকস্মিক টাকাকড়ির আগমন আপনার রসিদগুলির এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবে। ডাকযোগে একটি জরুরি বার্তা পুরো পরিবারের জন্য খুশি নিয়ে আসবে। আরও কঠোরভাবে চেষ্টা করুন, আপনি নিশ্চিতভাবেই সৌভাগ্যশালী হবেন, যেহেতু এই দিনগুলি আপনার জন্যই অনুকূল। কর্মক্ষেত্রে সবাই আন্তরিকভাবে এই দিনগুলিতে আপনার কথা শুনবে। এই দিনগুলি ভালোই কাটবে। এই দিনগুলিতে নিজের জন্য সময় বার করুন আর নিজের ঘাটতি এবং ভালোর সন্ধান করুন। এটি আপনার ব্যক্তিত্বর মধ্যে ইতিবাচক পরিবর্তন আনবে। আপনাকে সবচেয়ে সুখী করার জন্য আপনার জীবনসঙ্গী এই দিনগুলিতে অনেক অনেক প্রচেষ্টা করবে। আপনি আপনার জীবনে দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং চাপ থেকে পরিত্রাণ পেতে পারেন। একে স্থায়ীভাবে একটি নির্দিষ্ট দিশায় রাখতে আপনার জীবনশৈলী পরিবর্তন করার সঠিক সময়। আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনা করতে পারেন। আপনার বন্ধুদের যে মুহূর্তে আপনার সবচেয়ে বেশি প্রয়োজন, তখন তারা আপনাকে হতাশ করবে। প্রেমের জন্য ভালো দিন। এই দিনগুলি উচ্চ সম্পাদনা এবং উচ্চ প্রোফাইলের দিন। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে। আপনার বস এই দিনগুলিতে আপনার কাজের প্রশংসা করতে পারেন।
আপনার সমস্যা নিয়ে চিন্তাভাবনা করার অভ্যাস এবং তাদের অতিরঞ্জিত করে দেখার ফলে আপনার নীতিবোধ দুর্বল হতে পারে। যারা অচেনা ব্যক্তির পরামর্শে তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন, তারা এই দিনগুলিতে খুব সুবিধা পাবেন। আপনি যতটা চান তার সব আকর্ষণই কেড়ে নেওয়ার পক্ষে দুর্দান্ত দিন। আপনার সামনে হয়তো অনেক কিছু জড়ো হয়ে থাকবে এবং কোনটি অনুসরণ করবেন সে নিয়ে সিদ্ধান্ত নিতে আপনার অসুবিধা হবে। প্রেমের মেজাজে আকস্মিক পরিবর্তন আপনাকে অত্যন্ত হতাশ করতে পারে। সফর করার পক্ষে এই দিনগুলি ভালো নয়। লোকেদের হস্তক্ষেপ আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক ক্ষতি করতে পারে। এই দিনগুলিতে বন্ধুদের সাথে চিটচ্যাট করার চেয়ে ভালো আর কি হতে পারে? একঘেয়েমি কাটিয়ে ওঠার সেরা উপায়। কোনো কাজে সময় নষ্ট হতে পারে। চাকরির শুভ যোগাযোগ লাভে আনন্দিত হবেন। পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ হতে পারে। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন হবে। পেটের সমস্যা হতে পারে। বিবাহের ব্যাপারে কথাবার্তা হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মন খারাপ হতে পারে। ব্যবসায় চাপ বাড়তে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। এই দিনগুলিতে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। একটু বুঝে কথা বলা দরকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।